জয় যিশু। আজ ৩০শে নভেম্বর, আগমনকালের প্রথম রবিবার। আজ থেকে আমরা পূজন বর্ষে প্রবেশ করছি। এই দিনে আপনাদের ভালোবাসায় ও ঈশ্বরের কৃপায় PurnotarPothe দৈনিক বাইবেল পাঠ 2 বছর পূর্ণ করে তৃতীয় বছরে পা দিতে যাচ্ছে। তাই ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্ত কামনা করছি। আপনারা যদি আমার চ্যানেলটি ভালোবাসেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ঈশ্বরের বাণী প্রচারের মধ্য দিয়ে ঈশ্বরের সেবা করতে আমাকে সহযোগিতা করবেন। প্রথম পাঠ প্রবক্তা ইসায়ার গ্রন্থ হতে বাণী পাঠ, 2 অধ্যায় 1 থেকে 5তম পদ। প্রভু ঐশ্বরাজ্যের চিরশান্তির ছায়ায় সমস্ত জাতির মানুষকে মিলিত করেন। একদিন দিব্য দর্শনে প্রবক্তা ইসায়া জোদেয়া ও জেরুসালেমের বিষয়ে এই দৈব বাণী শুনতে পেলেন। সেই অনাগত দিনগুলিতে এমনই ঘটবে, ভগবানের আবাসটি যে পর্বতে রয়েছে তা সমস্ত গিরি পর্বতের ওপর সংস্থিত থাকবে, সমস্ত পাহাড়ের ওপর মাথা তুলে দাঁড়াবে। সকলে জাতি স্রোতের মতো আসবে সেখানে। বহু দেশের মানুষ এগিয়ে যেতে যেতে বলবে তখন, চলো আমরা গিয়ে উঠি ভগবানের পর্বতে, যাই যাকোবের ঈশ্বরের আবাসে। তাহলে তিনি তার আপন মার্গে আমাদের দীক্ষিত করবেন, আর আমরাও তার সেই পথ ধরেই এগিয়ে চলব। কেননা সেদিন সিয়ন থেকেই তো ঘোষিত হবে সেই শিক্ষাবাণী, জেরুসালেম থেকে স্বয়ং ভগবানেরই বাণী। জাতিতে জাতিতে বিরোধের বিচার করবেন তিনি, বহু দেশের বিবাদ তিনি মিটিয়ে দেবেন। তারা তাদের যত তলোয়ার পিটিয়ে পিটিয়ে করবে লাঙ্গলের ফলা।
যত বর্ষাকে করবে ছাঁটারি। তখন এক জাতি আর অন্য জাতির বিরুদ্ধে তলোয়ার উঁচিয়ে দাঁড়াবে না, রণকৌশল আর শিখবে না কখনো। ওগো যাকোব বংশ, এখন এসো, আমরা পথ চলি ভগবানের আলোয়। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত ১২২, ১ থেকে ২ পদ, ৪ থেকে ৯ পদ। ধুয়ো, গভীর আনন্দে যাব আমরা ভগবানের গৃহে। সেদিন যখন ওরা বলল আমায়, চলো যাই ভগবানের গৃহে, আমি তো সে কথা শুনে আনন্দ পেলাম। আমাদের সবার চরণ এসে থেমেছে এখন তোমার তরুণ দ্বারে, হে জেরুসালেম। এ জাতির যত গোষ্ঠী, ভগবানের সকল গোষ্ঠীর মানুষ এইখানে উঠে আসে। ইসরায়েলের প্রতি দেওয়া নির্দেশ মতো সবাই তো করতে আসে ভগবানের নামের গুণগান। এখানেই প্রতিষ্ঠিত আছে সেই বিচারাসন, দাউদ বংশের সেই রাজ সিংহাসন। তোমরা এই প্রার্থনা করো, জেরুসালেমের সুখ শান্তি আসুক। বলো আজ তোমাকে যারা ভালোবাসে তারা কুশলে থাকুক। তোমার এই প্রাকারের অন্তর্দেশে সুখ শান্তি বিরাজ করুক। তোমার বুরুজগুলি হোক নিরাপদ। আমার স্বজন যারা, বন্ধুজন যারা, তাদের সবার কথা ভেবে বলছি এখন, তোমার সুখ শান্তি হোক। আমাদের ঈশ্বর ভগবান যিনি, তারই গৃহের কথা ভেবে আমি তোমার মঙ্গল যাচনা করি। দ্বিতীয় পাঠ রোমীয়দের কাছে প্রেরিত পলের পত্র হতে আজকের দ্বিতীয় বাণী, ১৩ অধ্যায় ১১ থেকে ১৪তম পদ। আমাদের পরিত্রাণের সময় এখন কাছেই এসে গেছে। প্রিয়জনেরা, এখন কোন সময় সে কথা তোমাদের তো জানাই আছে।
এখন তো তোমাদের ঘুম থেকে জেগে ওঠারই সময়, কেননা সেই যেদিন আমরা খ্রিস্টে প্রথম বিশ্বাস করেছিলাম, তখনকার চেয়ে আমাদের পরিত্রাণের সময় এখন কাছেই এসে গেছে। রাত্রি অনেকটা এগিয়ে গেছে, দিন শুরু হতে আর দেরি নেই। কাজেই এসো আমরা এখন অন্ধকারের কাজকর্ম পরিত্যাগ করি। এসো এখন পরিধান করি আলোকের রণসজ্জা। প্রকাশ্য দিবালোকে যেমন চলাফেরা শোভা পায়, আমরা যেন সেই মতোই চলি, অর্থাৎ বেসামাল ভোজ উৎসব বা মাতলামি, যৌন দুরাচার বা উচ্ছৃঙ্খলতা, বিবাদ বা ঈর্ষা, এসব যেন না করি। এখন তোমরা বরং নববেশ রূপে পরিধান করো স্বয়ং যীশু খ্রিস্টকে। তোমাদের নিম্নতর স্বভাবটার চিন্তায়, তার কামনা বাসনা চরিতার্থ করার চিন্তায় তোমরা এখন আর মন দিও না। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভু দয়া করো, দয়া করো, করো হে পরিত্রাণ। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, মথি রচিত মঙ্গল সমাচার, 24 অধ্যায় 37 থেকে 44তম পদ। তোমরা জেগেই থাকো, প্রস্তুত হয়েই থেকো। একদিন যিশু নিজের ভাবী পুনরাগমনের সম্বন্ধে তার শিষ্যদের কাছে এই কথা বললেন। নোয়ার দিনগুলিতে যেমন পরিস্থিতি দেখা দিয়েছিল, মানবপুত্রের সেই মহা আগমনের সময়ও ঠিক তেমনই পরিস্থিতি দেখা দেবে। কেননা মহাপ্লাবনের আগের দিনগুলিতে নোয়ার সেই নৌকোয় গিয়ে না ওঠা পর্যন্ত লোকদের খাওয়া দাওয়া, বিয়ে করা, বিয়ে দেওয়া সবই তো সমানে চলেছিল, যতক্ষণ না মহাপ্লাবন এসে তাদের সবাইকে ভাসিয়ে নিয়ে গেল, ততক্ষণ তারা তো কোনো কিছুরই আঁচ পায়নি।
মানবপুত্রের সেই মহা আগমনের সময়ও ঠিক তেমনই পরিস্থিতি দেখা দেবে। সেদিন মাঠে দুজন লোক যেখানে থাকবে, সেখান থেকে একজনকে নিয়ে যাওয়া হবে আর একজনকে ফেলেই যাওয়া হবে। যেখানে দুজন স্ত্রীলোক যাতা ভাঙছে, সেখান থেকে একজনকে নিয়ে যাওয়া হবে আর একজনকে ফেলেই যাওয়া হবে। তাই তোমরা জেগেই থাকো, কারণ তোমাদের প্রভু যে কবে আসবেন তোমরা তো তা জানো না। এই কথা তোমরা কিন্তু নিশ্চিত বলেই জেনে রেখো, চোর রাতের কোন প্রহরে যে আসবে তা যদি গৃহকর্তা আগে থেকেই জানতেন, তাহলে তিনি নিশ্চয়ই জেগে থাকতেন, কিছুতেই নিজের বাড়িতে শীত কাটতে দিতেন না। তাই তোমরা প্রস্তুত হয়ে থেকো, কারণ মানবপুত্র এমনই এক সময়ে আসবে যখন তোমরা তার আসবার কথা ভাবছই না। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।